কীভাবে tiktok account তৈরি করবেন? তো কীভাবে সঠিক নিয়মে আপনার মোবাইল ফোনের মাধ্যমে tiktok account তৈরি করবেন? তো আপনি চাইলে খুব সহজে একটি প্রফেশনাল tiktok account তৈরি করতে পারেন। তো এর জন্য প্রথমত tiktok অ্যাপসটা ওপেন করে দেবেন।
তো
ওপেন করে দেওয়ার পর এখানে সাইড দিয়ে প্রোফাইল অপশন রয়েছে, জাস্ট এই প্রোফাইল অপশনে ক্লিক করে দেবেন। এরপর আপনাদের অ্যাকাউন্ট তৈরি করা না থাকলে এখানে সাইন আপ অপশন দেখতে পাবেন। নতুন অ্যাকাউন্ট করার জন্য জাস্ট সাইন আপ অপশনে ক্লিক করে দেবেন। এরপর তিনটা অপশন দেখতে পারবেন, phone or email, continue with Facebook এবং কন্টিনিউ উইথ গুগল।
ইউজ
তো এখানে আপনারা প্রথমে ক্লিক করে দেবেন ইউজ ফোন আর ইমেল অপশনে। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে। এখানে ডে, মান্থ, ইয়ার সব কিছু সিলেক্ট করে জাস্ট নেক্সট অপশনে ক্লিক।
এখানে তো করে দেবেন
এরপর এখানে ফোন নাম্বার আর ইমেল এখানে অ্যাড করতে হবে। এখানে ফোন নাম্বারটা দিয়ে অথবা ইমেল দিয়ে সেন্ড কোড অপশনে ক্লিক করে দেবে।
অথবা
কল চলে আসবে, কলে আপনাদের কোড নাম্বারটা বদলে দেবে এবং কোডটা বসিয়ে দেবেন।
তো
কোডটা দিয়ে দেওয়ার পর এখানে ক্রিয়েট পাসওয়ার্ড, একটা পাসওয়ার্ড সেট করতে হবে। 8 থেকে 20 ক্যারেক্টার একটা পাসওয়ার্ড সেট করে নিচে দিকে নেক্সট অপশনে ক্লিক করে দেবেন।
তো
এখন পর্যন্ত tiktok ব্যবহার করেন এরকম একটা ইউজার নেম সেট করে দিলে আপনাদের এটা সেট অপশন চলে আসবে।
তারপর
জাস্ট এই কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন এবং অ্যাকাউন্টটি তৈরি হয়ে।
আপনাদের অ্যাকাউন্ট।